दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जगह ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम सारा जगह ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। आ गए हुजूर आ गए, जश्न ईद बार भी मना, आ गए हुजूर आ गए। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए। জোরে বলুন। अर्श फर्श की थी गुफ्तगू, मैं बड़ा होया बड़ा है तू, मैं बड़ा होया बड़ा है तू। फर्श बोला अब मैं हूँ बड़ा, आ गए हुजूर आ गए। जश्न ईद बारी भी मना, आ गए हुजूर आ गए। जश्न ईद बारी भी मना, आ गए हुजूर आ गए। জোরে বলুন, আর একটু জোরে। মোহাব্বতে বাপ বেটা মিলে চিৎকার মেরে বলুন, आ गए हुजूर आ गए। जश्न ईद बारी भी मना, आ गए हुजूर आ गए। आ गए मुस्तफ़ा गए, मर्तबा गए, मुस्तफ़ा गए, सरकार आ गए, मुस्तफ़ा गए, मुस्तफ़ा गए। এ বাবা সোনামানিক, নবীজি এসে গেছে, নবী এসে গেছে। দয়াল নবীর আশাতে গাছপালা নদ নালা সবাই যেন আনন্দতে আত্মহারা হয়ে গেছে। নবীর আশাতে আম্মা জানাবে নার মুখে হাসি ফুটে গেছে। আম্মা জানাবে না বলে, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, যে বাচ্চাটার পানে একবার তাকিয়ে দেখলে খোদার জ্বালা মিটে যায়, একবার বাচ্চাটার পানে তাকিয়ে দেখলে পিয়াসার পানির প্রয়োজন নাই। জোরে বলুন। এত সুন্দর চেহারা, নবীকে দেখলে খোদা জ্বালা মিটে যায়, পিয়াসা মিটে যায়। ওই নবীর চেহারা খানা দেখে আম্মা জানাবে না বলে, আমার বাচ্চাটার দিকে বারবার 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 তাকিয়ে তাকিয়ে দেখলাম, আর আকাশের চাঁদের দিকে আমি বারে বারে তাকিয়ে দেখেছি, আমার বাচ্চার সৌন্দর্যর কাছে আকাশের তারা, আকাশের চন্দ্র সৌন্দর্য আমার বাচ্চার সৌন্দর্যর কাছে একদম তুচ্ছ, একদম তুচ্ছ, একদম তুচ্ছ। এই আমার সোনা মানিকেরা, আম্মা জানাবে না বলেন, আমার বাচ্চা মুহাম্মাদের আশাতে আমার গোটা অন্ধকার ঘর আলোকময় হয়ে গেল। শুধু আমার অন্ধকার ঘরখানা নয়, আমার বাচ্চার আগমনে, আমার বাচ্চার নূরের আলোতে মুলকে শামের বাজার পর্যন্ত আলোকময় হয়ে গেছে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই, আর একটু জোরে। এক্ষুনি নেমে যাব, আখিরি বেলায় পীর সাহেব আসে, আপনাদের আওয়াজ যেন সন্ধ্যা রাত্রির মতন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল, সাগরায়। নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, আসমানের ওই চাঁদ জাগার খেলো না হামাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল। আচ্ছা, নবীর মহাব্বতে জীবন দিতে পারে কি পারে না? পারি না, পারি না? সত্যি না মিথ্যে? যারা পারেন আর একবার মোহাব্বতের সহিত বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে। আমি বারবার নবী নবী কেন করাই জানেন? দুনিয়ার বুকে যদি কেউ সালমান খানের নাম নেয় বেশি, সালমান খানের হয় ভালোবাসা, সালমান খানের হয় ফ্যান, হাসর হবে তার সাথে। কার সাথে? সালমানের সাথে। যদি কেউ দুনিয়াতে শাহরুখ খানের ফ্যান হয়, তার হাসর হবে শাহরুখ খানের সাথে। যদি কেউ দুনিয়াতে সালমান সালমান করে, তার হাসর হবে সালমান সালমান করতে করতে। আর দুনিয়াতে যদি কেউ নবী নবী করে, হাসরের দিন উঠবে সে নবী নবী করতে করতে। তাই আমরা দুনিয়াতে কার নাম নেব বেশি? নবীর নাম। যেখানেই যাব সেখানেই নবী। নবী তো আমাদের দেখাবে সবে, ওই নবী ছাড়া আছে আমাদেরকে? ওই নবীর মোহাব্বতে আছেন নাকি একজন মার্দে মুজাহিদ দেখতে চাই, 5000 টাকা দিতে পারে? হবে? কেউ খোদার ওয়াস্তে উঠবেন না। 5 মিনিট সময় নষ্ট করে আপনাদের দেখতে চাই একজন আগামী বছরে জালসাটা করার মতন 5000 টাকা ওয়াদা করতে পারেন? হবে? 5 মিনিট আসেন একজন।
কমিটির সদস্য ফিরোজ লস্কর 5000 টাকা দেবে, একটু দোয়া করে।
কই ফিরোজ লস্কর? কই
আছে আশেপাশে।
কই ভাই ফিরোজ লস্কর?
ঘরে আছে, বলে গেছে আমার।
আচ্ছা, বলে গেছে আপনাকে। জলসা কমিটি ফিরোজ লস্কর 5000 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন, জোরে বলো না আমিন। আল্লাহ এ দানের ওয়াসিলায় তার মনের হালালি বাসনাগুলোকে পূরণ করে দিন। আল্লাহ তাআলা নেক মনের নিয়াতগুলোকে পূরণ করে দিন, জোরে বলো না আমিন। নারে তাকবীর।
নারে রিসালাত। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। 5000 টাকা হয়েছে একজন, আর একজন হবে? হবে এই দিক থেকে একজন, আর একজন 5000 টাকার দাতা। ফিলিস্তিনের মুসলমান মসজিদ বাঁচানোর জন্য জীবন দিয়ে দেয়, আর আমাদের দেশের মুসলমান নামাজি নাই। এই খাই খাই একটা বাবরি মসজিদ চলে গেল, জ্ঞানব্যাপী মসজিদে পূজা চালু হয়ে গেল, মালদার আদিনা মসজিদে নাকি শিবলিঙ্গ দেখা গেল। কেন হবে না? সব তো মুসলমানের দোষ। এই মুসলমানের ইমান যখন কমজোরি হইয়া যাবে, আল্লাহ তাআলা দুনিয়াতে জালিম বাদশা পাঠাবে। এটা আমার কথা নয়, কোরআনেতে বলে। জোরে কন। একজন আছে 5000 টাকা দেওয়ার মতো, আর একজন মার্দে মুজাহিদ 5000 টাকা দিয়ে বলতে পারেন, হুজুর ফিলিস্তিনে যেতে পারেনি তো কি হয়েছে, আমাদের দেশের মসজিদের জন্য 5000 টাকা দিয়ে হবে। আর একজন নেই। 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরে বেরে মা দিনার সেন্টার, নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরে বেরে মা দিনার সেন্টার। জোরে বলুন। একজন নেই 5000 টাকা দেওয়ার মতন, আর একজন নেই। আচ্ছা 2000 করে 10 জন দেন। আগামী বছর এ জালসা যেন হয়, আগামী বছরের জন্য 2000 করে 10 জনের কাছে। এই যে একটু নামগুলো দেখ তুলে, কি নাম ভাই আপনাদের? এই দেখেন পরপর তিনজন
এই বাবু তাই দেখবি তুমি কারা কারা বলছি না।
আসেন। কি নাম?
আলমবাড়ির কালাম ভাই, কালাম ভাই 2000 টাকা।
আচ্ছা কালাম ভাই 2000। আপনার নাম? মিঠু শেখ।
মিন্টু শেখ।
মিন্টু শেখ 2000 টাকার দাতা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা দানকে কবুল করুন। আপনার নাম? শাকিল। এই ভাই আমার শাকিল, আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন। 2000 টাকার দাতা, আল্লাহ তাআলা মনের বাসনা গুলোকে পূরণ করে দিন। আল্লাহ মদিনা আপন রওজা পাককে বলিয়ে নিন, আরো জোরে কোন আমিন।
আর 2000 টাকা কি বলো? সাকিব নাকি?
শাকিল, ওই ভাইটা, ওই তো সাদা।
সাকিব, সাকিব, সাকিব শেখ।
আচ্ছা 2000। একটু ওদিকে যান কেউ। কজন হলো 2000? তিনজন হয়েছে, তিনজন হয়েছে। একটু 4 নম্বরে হাত তুলেন, একটু তাড়াতাড়ি করে ভাই। 4 নম্বরে একটু মাদ্দে মুজাহিদ দেখান, হুজুর আমি 4 নম্বরে 2000 দেব, আসেন। 4 নম্বরে 2000 টাকা দেওয়ার মতো নেই, একটু তাড়াতাড়ি হাত তুলেন, আমি এক্ষুনি বিদায় নেব। আমার পরে পরে
মেয়েদের দিকে না, ধরে রাখতে হবে, তিনজনের মধ্যে মেয়েদের দিকে একটু
আচ্ছা মা খালারা আসে নাকি এখানে? আসে? কোথায় আসে ওরা? আচ্ছা আসে। ওগো মা খালা, আমরা হলাম পশ্চিমবঙ্গবাসী, আমরা সবাই অবগত আছি আমাদের সরকার নাম তার মমতা ব্যানার্জি। আমাদের সরকার দেয় মাসে মাসে লক্ষ্মীর ভান্ডারে নেওয়া যাবে কি যাবে না মা বলে যাব। এক মাসের করে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঠিয়ে দিন। একটু মহিলাদের দিকেও কেউ যাবেন।
মনসাদ ভাই 4000 টাকা দেবে।
আর বলে যাব মহিলাদের নাইটি পরা যাবে কি যাবে না? আচ্ছা আপনাদের এলাকায় নাইটি পরে? পরে? মহিলাদের নাইটি পরা যাবে কি যাবে না? এটা হারাম না হালাল বলে যাব। আজ মা বলে যাব, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না?
মুনসাদ শেখ
মুনসাদ শেখ নামে 4000 টাকা। কই উনি কই?
বলে গেছে আমার,
বলি গেছে। আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন।
আপনাদের জন্য
কি নাম ওই দাদা, কি নাম? দেবেন? দেবেন না? ও নাম লেখাতে এসছে, এটা দেখেন। আচ্ছা 4 নম্বরে 2000 টাকা দেওয়ার মতো নেই। 4 নম্বরে এত লোকের মধ্যে আসে, আমি জানি অনেকে ভাবছেন দিব কি দেব না, দেবো কি দেব না। এটা ঝটাঝট একজন বলতে পারেন আজকে জালসা ছেড়ে বাড়ি পর্যন্ত যেতে পারবেন, এর কোনো গ্যারান্টি আছে? এ আছে। কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, আল্লাহ যাকে জান দিয়েছে মৃত্যু অনিবার্য করে দিয়েছে। তাই বলি মৃত্যু থেকে বাঁচা যাবে না, যাবে না, যাবে না। 4 নম্বরে একজন মার্দে মুজাহিদ দেখতে চাই। তারপরে আজকে ইনশাল্লাহ বাতিলকে আপনাদের সম্মুখে পরিচয় করে দেব। বর্তমান সময়ে ঈমান কিভাবে রক্ষা করতে হবে, ঈমান কিভাবে বাঁচাতে হবে। বর্তমান সময়ে এই ফিতনার যুগে এসে এইসব হারামখোর বেঈমান থেকে আমাদের ঈমান কিভাবে মজবুতি রাখতে হবে ইনশাল্লাহ আলোচনা হবে। 10 জনের কাছে নিয়ে আমি একটু আলোচনার দিকে চলে যাব। আছেন 4 নম্বরে 2000 টাকা দেওয়ার মতো? জামাল ভাই 4000 টাকার দাতা, কবুল করুন, কবুল করুন। মনের বাসনা খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না। আল্লাহ হাতে বাড়িয়ে দিন, রোজি রোজগারে বরকত দিন, আল্লাহ তাআলা এ দানের ওয়াসিলায় হাজি বানিয়ে দিন। জোরে বলো না আমিন। 4 নম্বরে নাই গো 2000 টাকা দেওয়ার মতো? I high high, একজন নেই 4 নম্বরে। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जगह ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम सारा जगह ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। নেই 4 নম্বর দেওয়ার মতো 2000 টাকা নেই। আচ্ছা 1500 যে যা পারবেন একটু তাড়াতাড়ি করে দিন। এই দেখুন বেজে গেছে রাত 2:36। আমি একটু আলোচনার দিকে যেতে চাই। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, আমার বাচ্চা মোহাম্মদের আগমন হলো, আমি দেখতে পাই যেন গোটা বাড়িতে নূরে ফারেশতাদের ভিড় লেগে গেছে। এ বাবা সোনা মানিক, শুধু তাই নয়, শুধু তাই নয়, নবী পাকের দাদা জান হযরতে আব্দুল মুত্তালিব বলেন, আমি দেখেছি, আমি দেখেছি আল্লাহর কাবা ঘরটা বারে বারে আমিনার বাড়ির দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বারে বার ঝুঁকে ঝুঁকে পড়ে যায় কেন? আলোচনায় যাব। আছেন 1000 করে দেওয়ার মতন তাড়াতাড়ি হাত তুলুন, হুজুর আমি 1000 টাকা দেবো। হ্যাঁ, আগামী বছর জালসার জন্য 1000 করে দেওয়ার মতন একটু ঝটাপট হাত তুলেন, হুজুর আমি দেব। কেশিয়ার বসে আছে লেখার জন্য, একটু হাত তুলে ওয়াদা করে নিন। আল্লাহ তাআলা হয়তো আপনার কি নাম দেখুন, কি নাম? রাকিবুল, ডাক্তার রাকিবুল, আল্লাহ তাআলাকে করুন কবুল, আল্লাহ তাআলা হায়াতে বাড়িয়ে দিন, মনের হালালে বাসনাগুলোকে পূরণ করে দিন। ও মা জননী, আপনাদের মাঝে থেকে এক মাসের করে লক্ষ্যের ভান্ডার পাঠান। আজ আপনাদের ওয়াজ হবে মা। দুনিয়াতে একজন তাহিরা, একজন নেককারিনী নারী, আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন বাসরা নগরে তানার বাড়ি। এ নারী যখন সাজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার হাতের ওয়াসিলায়, আল্লাহ তাআলা তার মোনাজাতের ওয়াসিলায় জাহান্নাম থেকে 70,000 জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দেয়। আজ মা তোমাদের ওয়াজ হবে, একটু তাড়াতাড়ি করে।
মান্নান ডাক্তার 1000। না না, ওটা রাখি।
আচ্ছা, মান্নান ডাক্তার সাহেব 1000 টাকার দাতা, আল্লাহ দানকে কবুল করে নিন, হাতে বাড়িয়ে দিন, রোজ রোজ করে বরকত দিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
মুজিবর ডাক্তার মৃত শালা আর মৃত বাপের নামে 1000 টাকা দোয়া করবেন।
ডাক্তার
মুজিবর ডাক্তার মৃত শালা আর মৃত আব্বার নামে।
মৃত্যু আব্বা আর মৃত্যু শালার নামে ডাক্তার সাহেব দান করেছেন, নাম তার মুজিবুর রহমান। আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন। আর এ দানের ওয়াসিলায় শালা আর বাবাকে জান্নাতি বানিয়ে দিন। আরো জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। जो भी दुश्मन है मेरे रजा का, जल रहा था जला है जलेगा, जो भी दुश्मन है मेरे ख्वाजा का।
নগদ দিয়েছে আসুরা মৃত মা বাপের নামে নগদ 500 টাকা দিল।
কি নাম? রহমতুল্লাহ শেখ 1000 টাকার দাতা, আল্লাহ দানকে কবুল করে নিন, হাতে বাড়িয়ে দিন, আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই তো রমজান মাস চলে আসছে। রমজান মাসে রোজা কয়টা? 30টা। কয়টা? 30টা। আর যারা রোজা করে না ওরা 29টা রোজার দিনে আকাশ ছাড়া নিচে চোখ হয় না, হয় না এরকমটা যে আজকে কেন চাঁদটা হলো না, কেন হলো না, কেন হলো না। ওর চোখ নিচে থাকে না, শুধু উপরে। আর যদি শুনে যে কোনো এলাকায় চাঁদ দেখা গেছে,
আশুরা বিবি মৃত আমার নামে 500 টাকা নগদ দিয়েছে, একটু দোয়া করে দেয়।
আশুরা বিবি মৃত্যু বাবার নামে 500 টাকা নগদ, আল্লাহ দানকে কবুল করে নিন, হাতে বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা তানার বাবার কবরকে জান্নাতি মাকাম বানিয়ে দিন।
মেয়েদের দিকে।
মেয়েদের দিকে, আচ্ছা মেয়েদের দিকে কাউকে পাঠান, আজকে জবরদস্ত 10টি মশলা বলে যাব। আচ্ছা মেয়েরা আছে না এমনটা, মাথা চুল আঁচড়াতে আঁচড়াতে চুলগুলোকে চিরুনি থেকে বের করে যেখানে সেখানে গুজে রেখে দেয়, আসে না নেই? করা যাবে কি যাবে না বলে যাব। তারপরে ফেরিওয়ালাদের কাছে মাথা চুল বিক্রি করে দেয়। চুল বেচা গেলে, চুল বেচলে কি হয় বলে যাব, চুল বেচা যাবে কি যাবে না বলে যাব। 4 নম্বর মশলা বলে যাব যে ধরুন মেয়েরা ডিম, এলাকায় মুরগি আছে, মুরগি, দেশি মুরগির ডিম খেয়েছেন না? আমাদের ওদিকে দেশি, আচ্ছা এদিকে মনে হয় মুরগির অতটা কালচার নেই, তবে দেখবেন মুরগির ডিম বিক্রি করে মেয়েরা, যে দেখাচ্ছে মুরগির ডিমে বাচ্চা ভরা কিংবা ডিমটা ঘোলা। তখন ওকে গিয়ে বলছে, হ্যাঁ গো ডিম যে তোমার ঘোলা। তো বলছে আমি কি ডিমের ভিতরে দেখেছি নাকি ঢুকে যে ঘোলা না ভালো? ও টাকার ঘুরিয়ে দেয় না। যদি ঘোলা হয় টাকা ঘুরিয়ে দিতে হবে কি হবে না বলে যাবো ইনশাল্লাহ। 4 নম্বর মশলা, 5, 6 নম্বর মশলা বলে যাব, মেয়েদের ঠোঁট পালিশ দেওয়া যাবে কি যাবে না। 6 নম্বর মশলা বলে যাব, মহিলাদের সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের নাকের ফুল, সিটি গোল্ডের কানের দুল পরা যাবে কি যাবে না, জায়েজ না হারাম বলে যাব। এটা তাড়াতাড়ি করে দেন। বাবু শেখ, বাবলু শেখ, বাবলু শেখ 1000 টাকা। নারে দেখবে নারে শালা মা খালা একটু তাড়াতাড়ি করে দিয়ে পাঠান। 500, 1000, 2000 যে যা পারবেন একবার ঝুমঝুমে দরুদ আল্লাহুম্মা।
আনোয়ারা ডাক্তার নগদ 100। আনোয়ারা ডাক্তার নগদ 100।
আনোয়ারা ডাক্তার ওয়ালা আনোয়ারা ডাক্তার নামে নগদ 100 টাকা আল্লাহ দানকে কবুল করে নিন। আরো জোরে বলো না আমিন, একটু জোরে বলো না আমিন। আল্লাহ তাআলা দানের ওসিলাতে মনের হালালে বাসনা গুলোকে পূরণ করে দিন। আল্লাহ তাআলা এ দানের ওসিলাতে এই গ্রামের সকল আসমানি বালাগুলোকে আসমানে তুলে নিন, জমিনে বালাগুলোকে জমিনে দাফন করে দিন। আল্লাহ তাআলা এ দানের ওসিলাতে আল্লাহ তাআলা এই গ্রামে রহমতের বারিশ বর্ষণ করে দিন।
আনসার ডাক্তার মৃত দাদি নামে 500 টাকা। Answer doctor, Ansar doctor.
Ansar doctor নামে 1000 টাকা, 500 টাকা দান করেছে মৃত দাদের নামে।
500 টাকা।
আল্লাহ তাআলা দানের ওসিলাতে মৃত দাদিকে আল্লাহ তাআলা কবরে জান্নাতে খাবার দিন, জান্নাতে মাওয়া দিন, জান্নাতে ঘর দিন, জান্নাতি রূহ দিন, জান্নাতি লেবাস দিন। আল্লাহ তাআলা দানের ওসিলাতে তার সকল মনের বাসনা গুলোকে পূরণ করে দিন।
ইলিয়াস জামাত 100। ইলিয়াস জামাই, ইলিয়াস জামাই।
ইলিয়াস এই গ্রামের জামাই, এই দেখেন ইলিয়াস নামে এ গ্রামের জামাই হয়ে 100 টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নেই? আচ্ছা, 786 টাকা একজন আছে দেওয়ার মতন? 786 একজন আছে? হুজুর আমি 786 টাকা দেবো, একজন ওয়াদা করতে পারেন? এখন নাই লিখিয়ে দেন একজন। কি নাম আপনার? মোহাম্মদ নাসির লস্কর। নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ নাসির লস্কর।